আমি এটা বলি না আমার বাবা হচ্ছে পঞ্চাশ বছর ধরে আপনি আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি আমি ওনাকে বলছি স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাবা এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ ধরে পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি আমার বাপ পঞ্চাশ বছর হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটা আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে দেখেন আমার বয়স

কি আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি করলেন এনসিপি থেকে আমি কাজ আমি কাজ বন্ধ করে দিই নাই আমি কাজ বন্ধ করে দিই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে

আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝাইতে পারছে এটা হচ্ছে এখন এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে

আমার রাস্তায় হাত দিবের কাছে আমি রাস্তা হাত দিব না এইটা আইনে এইটা এইটা আইন নিজের হাতে তুলে আমাদের দেশে আপনি যেটা করছেন সেটা হচ্ছে আমাদের দেশে শুনেন না আমাদের দেশে আমি আইন নিজের হাতে তুলে নেই আমি আর নিজের হাতে তুলে আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না যা যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সে কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না আমি এটা হাত দিয়ে তুলবো কিনা আমার প্রশ্ন সরল আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কিনা এটা কি মানে মানে আমার দেখার দায়িত্ব আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে না বললাম আমি করব তখন করব আমাদের দেশে আমাদের ওকে ফাইন আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করো কিন্তু আমাদের দেশ করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটিকে যে বলছে না তো বলছো ধরে প্রপার আমি তো আমি আসনাদ আবদুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাঁশ গেল কেন তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন প্রশ্নটা করেন আমার মনে আমার মনে যায় হাত যায় কেন আসনাদ আপনি হাত দিলে উঠে যায় কেন আসনাদ আমি আপনাকে বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন এটা করবেন আপনি পদ্মাই আর একটা বিষয় আপনার আরেকটা বিষয় আছে কি এটার আরেকটা ইস্যু আছে এটার আরেকটা বিষয় আছে আমি আজকে তারপে হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয়ে সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

এই রাস্তা না আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে আহ এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে জনপ্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে